কেউ স্যার আমাকে ফাঁসাতে চাচ্ছে স্যার।
প্রিয় দর্শক, গতকাল লঞ্চ করা হয়েছে ziaul Faruq apurba অভিনীত golam mamun web সিরিজের ট্রেলার, যেখানে এক অনন্য অপূর্বকে দেখা গেছে। সেই সঙ্গে যারা অভিনয় করেছেন তারা প্রত্যেককে যার যার জায়গা থেকে ফুটিয়ে তুলেছেন তার চরিত্র। এখানে অভিনয় করেছেন ziaul Faruq apurba, সাবিলা নূর, রাশেদ মামুন অপু ছাড়াও আরও অনেকেই। ট্রেলারটি দেখার পরে তো আমি ভীষণ এক্সাইটেড ওয়েব সিরিজটি দেখার জন্য। আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই comment করে জানাবেন। গতকালই গোলাম মামুনের ট্রেলার উন্মোচন উপলক্ষে করা হয় একটি প্রোগ্রাম, আর যেখানে উপস্থিত ছিলেন ওয়েব সিরিজের পরিচালক Shihab Shaheen, ziaul Faruq apurba, সাবিলা নূর। সেই সাথে এই অনুষ্ঠানে দেখা গেছে এক সময়ে জনপ্রিয় অভিনয় শিল্পী শারলিন ফারজানাকে। একটা সময় ziaul Faruq অপূর্বর সঙ্গে শারলিন ফারজানাকে দর্শকরা অনেক পছন্দ করত। আবারও হয়তোবা একসঙ্গে দেখা যাবে এই জুটিকে। তবে এই সিরিজে শারলিন ফারজানা অভিনয় করছেন কিনা তা এখনো লুকায়িত রয়েছে, জানি না তিনি থাকবেন কিনা। তবে ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে দেখা গেছে শারলিন ফারজানাকে অনেকদিন পর, যেহেতু তিনি মা হয়েছেন, ছিলেন বিরতিতে, হয়তোবা এই সিরিজে দেখা যেতে পারে তাকে। যদি অপূর্বর সঙ্গে শারলিন ফারজানাকে দেখা যায় তাহলে তো সোনায় সোহাগা। তো আপনাদেরকে বলে রাখি, বুকের মধ্যে আগুন ওয়েব সিরিজের নাম ভূমিকায় গোলাম মামুন চরিত্রে অভিনয় করেছেন ziaul Faruq apurba এবং রাফি চরিত্রে অভিনয় করেছেন সাবিলা নূর, যেখানে ziaul Faruq apurba এবং সাবিলা নূরকে পুলিশ চরিত্রে দেখা যাবে। গোলাম মামুন পুলিশ হওয়া সত্ত্বেও করেছে মার্ডার। সত্যি কি সে মার্ডার করেছে? গোলাম মামুনের মুখোশের আড়ালে কি আছে তা জানতে হলে অবশ্যই দেখতে হবে Webseries golam manun। এটি মুক্তি পাবে 13 জুন ওটিটি প্ল্যাটফর্ম hoichoi-তে। তাহলে আর দেরি কেন, এখনই comment করে জানিয়ে দিন কেমন লেগেছে ziaul Faruq অপূর্বর golam mamun web সিরিজের ট্রেলার। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট খবর নিয়ে।
সবাই কেন এটা বুঝতেছে না? তুই কেন খুন করবি?